বাংলার বুকের বুকে লুকিয়ে আছে এক নগরী, যা 2500 বছরেরও বেশি পুরনো। নগরীটি আজও দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাসের সাক্ষী। এর নাম মহাস্থানগড়। মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল পুণ্ড্রনগর। মৌর্য, গুপ্ত ও পাল একের পর এক শাসন করেছে এখানে। প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া গেছে শিলালিপি, প্রাচীরের ধ্বংসাবশেষ আর মুদ্রা। এখানেই রয়েছে গোবিন্দ ভিটা, প্রাচীন মন্দিরের নিদর্শন। শিলালিপি বহন করছে শতাব্দী পুরনো বার্তা। মসজিদ, দরগাহ এবং দুর্গ প্রাচীর, সব মিলিয়ে এই নগরী বাংলার বহু সংস্কৃতির সাক্ষী। কথিত আছে, মহাস্থানগড়ের নিচে লুকিয়ে আছে গুপ্তধন। কেউ বিশ্বাস করেন শহরটি অভিশপ্ত। সত্যি কি? হয়তো উত্তর লুকিয়ে আছে এই ভাঙা প্রাচীরের নীরবতার মধ্যে। মহাস্থানগড় শুধু একটি প্রত্নস্থল নয়, এটি প্রাচীন নগর পরিকল্পনার নিদর্শন। এখান থেকেই শুরু হয়েছিল সভ্যতার নতুন অধ্যায়। মহাস্থানগড় আমাদের ইতিহাস, আমাদের পরিচয়। এটি শুধুই ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের অতীতের শক্তি। বাংলার অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।